আদরে আদরে প্রভু ডাকি গো তোমায় আমি, শোনো আমার মোনাজাত। কত যে করেছি ভুল আমিও জানতে, তুমি আছো যেন প্রভু পারিনি তোমায় কবু মানতে। কত যে করেছি ভুল আমিও জানতে, তুমি আছো যেন প্রভু পারিনি তোমায় কবু মানতে। দিন গেল মাস গেল বছর ফুরিয়ে গেল, মেলে দিয়া সেই পথ। আদরে আদরে প্রভু ডাকি গো তোমায় আমি, শোনো আমার মোনাজাত। জানি গো জানি প্রভু তুমি বড় দয়াবান, তোমারই দয়ার কাছে আছে শত পাপের সমাধান। জানি গো জানি প্রভু তুমি বড় দয়াবান, তোমারই দয়ার কাছে আছে শত পাপের সমাধান। আছে অনেক দয়া তোমার, পুলসিরাত করো গোপার, নসিবে দিও সেই জান্নাত। আদরে আদরে প্রভু ডাকি গো তোমায় আমি, শোনো আমার মোনাজাত। শ্রদ্ধাভাজন আজকের সভার শ্রদ্ধেয় সভাপতি সাহেব, আমন্ত্রিত আজকের জলসার বিজ্ঞাপিত বক্তব্য, অত্র এলাকার প্রীতিপতুল্য কাকাজিরা, সমবয়স্ক ভাইয়েরা, পর্দার আড়ালে বসা মা ও বোনেরা, আগত আজকের জলসায় জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে যারা এসেছেন, আসছেন, আসবেন, যারা চলে গেছেন, আপনাদের সকলকে যারা আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন বার্তা। কেমন আছেন আপনারা?
বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন নাকি? কেমন আছেন আপনারা? আমাদের ভালো রেখেছেন কে? এজন্য প্রশংসা করব কার? সুখের সময় প্রশংসা করব কার? আর দুঃখের সময় প্রশংসা হবে কার? বিড়ি খাওয়ার শেষে প্রশংসা করবেন কার? তখনও আল্লাহর নাকি? হুজুর, আমরা যারা বিড়ি খাই আমরা বিড়ি খাওয়ার দোয়াটাও জানি নাকি? আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটা না। প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যার হাতে রয়েছে একচ্ছত্র আধিপত্যের মালিকানা। যে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন আজকের আধো আধো জ্যোৎস্না পুলকিত রাত্রে আমাদের আপনাদের এ সভার এ জলসার আয়োজন করার এক সুযোগ করে দিয়েছেন। বান্দার প্রতি আল্লাহর অসংখ্য দয়া, করুণা, নিয়ামত, ভালোবাসা সবকিছু স্বীকারোক্তি জানিয়ে আমরা সেই মহান মুনিবের প্রশংসা আদায় করতে গিয়ে সকলেই একবার পাঠ করবো আলহামদুলিল্লাহ। ঘুম লেগেছে নাকি? আজকের এই সভাতে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশির বহিঃপ্রকাশটা একটু দিলে হলো না? ফুটবল খেলার সত্যটা হচ্ছে লাথির কম্পিটিশন। কোন ছেলে সজোরে লাত মেরে যদি গোল দিতে পারে, বাইরের দর্শক তখন গোল বলে চিৎকার দেয়। সেই চিৎকারে নাকি হবে? হবে? হাদিসে শব্দ এসেছে তামলাউল মিজান, কেউ আল্লাহর প্রশংসা যদি আদায় করে, আল্লাহর সে বান্দার আমলের দাড়ি পাল্লাকে হাসরের ময়দানে নেকি দিয়ে ভর্তি করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আলহামদুলিল্লাহ যদি বলি তাহলে নেকি হবে না গুনাহ হবে? নেকি হবে। আমরা আরেকবার আল্লাহর প্রশংসা আদায় করব, সকলে দিলকে মহব্বতের সাথে পড়ব আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক আমাদের প্রেরিত মনোনীত পৃথিবীর সর্বসেরা মহামানব বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের অনেকের কাছে চেনা, অনেকের কাছে অচেনা অতিথি। অনেকটা পথ অতিক্রম করে আপনাদের কাছে যখন ছুটে এসেছি, আমি আপনাদের বক্তা, আপনারা আমার শ্রোতা। আমি প্রতিজ্ঞা বা ওয়াদা করছি, যতক্ষণ আছেন আমি ততক্ষণ বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শ্রোতা হয় একটু ওয়াদা করা যাবে, আমি যতক্ষণ বলবো ছেড়ে পালাবেন না, বসে শুনবেন, সবাই একসঙ্গে শেষ হবে তারপরে যাব ইনশাআল্লাহ। ওয়াদা করলেন তো নাকি? ওয়াদা করার পরেও যারা খেলাপ করে উঠে পালিয়ে যাবে, হাদিসের পরিভাষায় তাদেরকে বলা হয় মুনাফিক। মুনাফিকের পরিচয় দিয়ে উঠে পালাবার চেষ্টা করবেন না, না হলে যারা বসে থাকবে আপনাকে কিন্তু চিনে ফেলবে। জরুরি প্রয়োজন, পেশাব পায়খানা বা অন্য কোনো জরুরি প্রয়োজন ছাড়া উঠবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমরা বলি আমিন।
যাক, ভূমিকাতে আপনাদেরকে প্রশ্ন করলাম কেমন আছেন, আপনারা সকলেই সমস্বরে বললেন আলহামদুলিল্লাহ, তাই তো নাকি? আমাদের ভারতবর্ষের মাটিতে প্রায় 450 বছর ধরে এক ঐতিহ্যবাহী মসজিদ, বাবরি মসজিদের কথা বলছি, যেখানে মুসলমান 450 বছর ধরে নামাজ পড়েছে। সে বিশাল বড় মসজিদের জায়গায় আনুমানিক প্রায় 3500 কোটি টাকা খরচ করে রাম মন্দির নির্মাণ করা হয়েছে। আপনাদের কাছে খবর আছে তো নাকি? সে রাম মন্দিরের ভেতরে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করা হলো জানুয়ারির 22 তারিখ। ধুমধাম করে সেই দিনটি সারা ভারতবর্ষ জুড়ে উদযাপন করা হলো। এই দৃশ্য দেখার পরেও মুসলমান ভালো থাকে কেমন করে? উত্তরপ্রদেশের অযোধ্যা নগরীর শুধুমাত্র বাবরি মসজিদের কথা নয়, মথুরা জেলার জ্ঞানদেবী নয়, উত্তরপ্রদেশের আরেক মসজিদ শাহী ঈদগাহ জামে মসজিদ নয়। আপনাদের কাছে খবর আছে কিনা জানি না। আমাদের পশ্চিমবাংলার মালদা জেলার এক ঐতিহ্যবাহী বহুত পুরনো এক মসজিদ, আদিনা জামে মসজিদ, নাম শুনেছেন তো নাকি? এ বিতর্কিত জায়গায় পর্যন্ত তারা মন্দির দাবি করেছে, বলছে সেটা আসলে আদিনা মসজিদ ছিল না, আদিনা মন্দির ছিল। তো মনে রাখবেন একটা কথা বন্ধু আমার, আশ্চর্য হলাম, সেখানেও তারা গিয়ে শিবের লিঙ্গ খুঁজছে। বর্তমান সময় জ্ঞানদেবী নিয়ে একটা বিশাল বড় সমস্যা চলছে, কারণ জ্ঞানদেবী মসজিদের মধ্যে যে পানির ফোয়ারা, সেটা দাবি করেছে যে ওটা আসলে পানির ফোয়ারা নয়, শিবের লিঙ্গ। আর আমাদের ভারতবর্ষের চাটুকার মিডিয়া যারা, এরা তো চাটতে ব্যস্ত নাকি, সেজন্য তারাও প্রমাণ করছে যে ওখানে আসলে পানির ফোয়ারা ছিল না, ওটা আসলে শিবলিঙ্গ। আমি তখন মনে মনে ভাবছি, তৎকালীন বাদশাহ ঔরঙ্গজেবের আমলে মীর বাকির তত্ত্বাবধানে এই বিশাল বড় মসজিদটি নির্মাণ করা হয়েছিল। তাই মনে মনে ভাবলাম, ঔরঙ্গজেব এত বড় একজন শাসক হয়, এত বড় মন্দির ভেঙে ফেললেন, কিন্তু শিবের লিঙ্গটা ভাঙতে তার পক্ষে ক্ষমতা হলো না। আর একটা আশ্চর্য লাগছে না? মানে সেটা তিনি ছেড়ে দিয়েছিলেন বিতর্ক জন্মানোর জন্য। আসলে সেটা নয়, আমার হিন্দু ভাই যারা শুনছেন, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আপনাদের কোনো মতো আপনাদের আবেগে আঘাত দেওয়ার জন্য বলছি না, শুধুমাত্র বলতে চাচ্ছি একটা কথা, পৃথিবীতে মানুষের হোক ধর্ম থাকুক অন্তরে, মন্দিরেতে ঘন্টা বাজুক, আজান হোক মসজিদে। পশ্চিমবাংলার শ্রীমতী মমতা ব্যানার্জি, আপনাকে বলতে চাচ্ছি, কঠোর হস্তে এটাকে দমন করুন, না হলে পরে পশ্চিমবাংলার মাটিতেও দাঙ্গা ফাসাদ হওয়ার সম্ভাবনা আছে। আছে তো না আছে না রে? আছে। বন্ধু ভাই আমার, আমি বিশ্বাস করি লাকুম দীনুকুম দিন, লা ইকরাহা ফিদ-দ্বীন, ধর্মের মধ্যে কোনো জুলুম চলবে না, এটা আমার কোরআন শিক্ষা দিয়েছে। আমি বিশ্বাস করি মারা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। আচ্ছা, যারা বসে আছেন আপনাদেরকে প্রশ্ন করছি, ভারত স্বাধীনে মুসলমানদের অবদান কম না বেশি? আপনারা হয়তো মনে মনে ভাববেন যে আমি মুসলমানের ছেলে, মুসলমানের গুণগান করবো, এটাই স্বাভাবিক, কিন্তু আমি বলছি না। কলকাতা সিটি কলেজের একজন ইংরেজির অধ্যাপক, নাম হচ্ছে শান্তিময় রায়। নামটা শুনে কি মনে হচ্ছে, মুসলমান না হিন্দু? শান্তিময় রায়, তিনি একটা বই লিখেছেন, দেশ স্বাধীনে মুসলমানদের অবদান। সেখান থেকে কয়েকটা কথা আমি কোট করছি আপনাদের সামনে। 1984 সালে তৎকালীন ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তার আমলে একজন মহাকাশচারীকে মহাকাশে পাঠানো হয়েছিল, যার নাম হলো রাকেশ শর্মা। বইটা যিনি লিখছেন তিনি হিন্দু, যাকে পাঠানো হচ্ছে মহাকাশে 1984 সালে, তিনিও একজন হিন্দু। তিনি যখন মহাকাশে পদার্পণ করলেন, ভারতবর্ষের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর পক্ষ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনি জিজ্ঞেস করেছিলেন, ভাই রাকেশ শর্মা, তুমি মহাকাশে, আমরা পৃথিবীতে অর্থাৎ ভারতবর্ষের মাটিতে, তোমার কাছে প্রশ্ন হচ্ছে মহাকাশ থেকে আমার দেশ ভারতবর্ষটা দেখতে কেমন লাগছে? ঠিক সেই সময় তিনি বলেছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আপনাদের কাছে খবর আছে কিনা জানি না, এই বিখ্যাত তারানা যিনি লিখেছেন তিনি একজন মুসলমান, আমাদের বিখ্যাত কবি আল্লামা ইকবাল। একজন হিন্দু হওয়ার পরে মুসলমানের তারানা দিয়ে তিনি প্রমাণ করেছেন ভারতবর্ষে মুসলমান ছাড়া হিন্দু পুরোপুরি অসম্পূর্ণ, সম্পূর্ণ কখনো হতে পারে না। আমার বন্ধুরা, যুবক ছেলেরা গান শোনে, কিন্তু যুবক ভাইদেরকে বলতে যাচ্ছে, ভারতবর্ষের মাটিতে একজন মহিলাকে সুর সম্রাজ্ঞী, সুরের রানী উপাধি দেওয়া হয়েছিল, যার নাম হচ্ছে লতা মঙ্গেশকর। নাম শুনেছেন না শোনেননি? লতা মঙ্গেশকরকে বলা হতো সুরের রানী, কিন্তু কোন গান গেয়ে তিনি উপাধি পেয়েছেন যুবকেরা সেটা জানে না, কিন্তু ওর গান ঠিকই শোনে। আমার বন্ধুরা, আমার বিখ্যাত কবি আল্লামা ইকবালের এই তারানা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই বিখ্যাত গান গেয়ে যিনি সারা পৃথিবীর বুকে সুনাম অর্জন করিয়েছেন এবং সুর সম্রাজ্ঞী উপাধি লাভ করেছেন। আপনাদেরকে যদি বলতে চাই ভারত স্বাধীনে মুসলমানদের অবদান, ভারতবর্ষের মাটিতে দেওয়ানি আম দেওয়ানি খাস, তাজমহল, শীষমহল থেকে শুরু করে দিল্লির লালকেল্লা পর্যন্ত মুসলমানেরাই তৈরি করেছে। খবর আছে তো নাকি? আমাদের দেশের প্রধানমন্ত্রী, প্রধান সেবক নরেন্দ্র দামোদর দাস মোদীজি 15ই আগস্ট স্বাধীনতার দিন লালকেল্লায় দাঁড়িয়ে তিনি যে পতাকাটা উত্তোলন করেন, সে পতাকাটাও একজন আমার যুবতী বোন সুন্দর করে বানিয়েছেন, যার নাম হলো সুরাইয়া তাইয়্যিবা। কিন্তু ভারতবর্ষের চলমান রাজনীতির আলোচনা আর সমালোচনা আঙিনায় আবার মুসলমান যুবতী বোনটার নাম পর্যন্ত হারিয়ে যেতে শুরু করেছে। বলতে চাচ্ছি আপনাদের, নিজের ইতিহাস যদি ভুলে যান, এ জাতির অধপতন শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিছুদিন আগেই আমরা দেখলাম ভারতবর্ষ সহ সারা পৃথিবীর মানুষ আমরা লক্ষ্য করে দেখেছি চন্দ্রযান 3 অর্থাৎ মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর পক্ষ থেকে ল্যান্ডার বিক্রমকে চাঁদের দক্ষিণ মেরুতে ল্যান্ড করা হয়েছে। সেখানেও মুসলমানদের অবদান ছিল না, ছিল না? আচ্ছা, এটা কি জেলা পড়ে আপনাদের? ঝাড়খণ্ড রাজ্য, ঝাড়খণ্ড নাকি? পার্শ্ববর্তী মনে হয় আমাদের পশ্চিমবাংলা আছে তো নাকি? আমার বন্ধুরা, শুধু ভারতবর্ষের বিভিন্ন কোনায় কোনায় থেকে মুসলমান যুবকদের অবদান আছে। আপনাদেরকে যদি বলি তাহলে অবাক হয়ে যাবেন আপনারা। একটু শুধুমাত্র বলছি, পার্শ্ববর্তী আমাদের পশ্চিম বাংলার মুর্শিদাবাদের শামশেরগঞ্জ বিধানসভার খুঁটিমারি গ্রামের একজন যুবক ছেলে, যার নাম হচ্ছে তশিকুল ওয়ারা। আমার ভাই নিজের দক্ষতাকে কাজে লাগিয়েছে চন্দ্রযান 3কে চাঁদের মাটিতে পাঠাবার জন্য, কিন্তু ভারতবর্ষের চাটুকার মিডিয়া তার নামটা একবারের জন্য উচ্চারণ করে দেয়। পার্শ্ববর্তী আর একখানা জেলা, যার নাম হচ্ছে বীরভূম, বীরভূমের মাটি থেকে বীরভূমের বিলাসপুর গ্রামের আর একজন মুসলমান যুবক ছেলে, যার নাম হচ্ছে মুশাররাফ হোসেন। চন্দ্রযান 3-এর খবর আছে তো আপনাদের কাছে নাকি? শোনেননি আপনারা? চন্দ্রযান 3, আমার ভাই তশিকুল ওয়ারার নামটাও সবার আগে লেখা দরকার, বলা দরকার, কিন্তু তার নামটাও একবার উচ্চারণ করলো না। পার্শ্ববর্তী আরেকখানা রাজ্য বিহার, বিহারের ভাগলপুরের আরেকজন মুসলমান যুবক, যার নাম মোহাম্মদ আফতাব, নিজের দক্ষতাকে কাজে লাগিয়েছেন, তার নামটা উচ্চারণ করেনি। বিহারের কিষানগঞ্জের সীমাঞ্চলের বারসইয়ের আরেকজন বাসিন্দা মোহাম্মদ সাব্বির, সাব্বিরের সবর ভারতবর্ষকে এক অন্য মাত্রায় তুলে দিয়েছে, কিন্তু তার নামটাও আমরা শুনলাম না। আপনারা তো এটা অন্তত শুনেছিলেন যে আসামের মাটি থেকে CAA, NPR, NRC করে মুসলমান খেদাও অভিযান শুরু হয়েছে, শুনেছিলেন তো নাকি? সে আসামের হাইলাকান্দি জেলার আরেকজন মুসলমান যুবক, যার নাম হচ্ছে মোহাম্মদ বাহারুল ইসলাম, তার নামটাও চাটুকার বেরিয়ে একবারের জন্য উচ্চারণ করেনি। কিন্তু আমরা আমাদের ইতিহাস স্মরণ রাখবো না ভুলে যাব? যেটা বলি স্মরণ রাখবো ইনশাআল্লাহ। বন্ধু আমার, ইসলামের সৌন্দর্যই হচ্ছে সততা, নম্রতা, ভদ্রতা, মানবতা। ইসলাম কাউকে হেয় প্রতিপন্ন করার শিক্ষা দেয় না, বা মারপিটে ইসলাম কখনো বিশ্বাসী নয়। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, আদর্শ যদি কারো কাছ থেকে নিতে হয়, পৃথিবীর বুকে সর্বসেরা মহামানব যিনি ছিলেন তিনি হচ্ছেন মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছ থেকেই আমরা আদর্শ নেব। যিনি মায়ের কাছে ছিলেন একজন আদর্শ সুসন্তান, স্ত্রীর কাছে ছিলেন একজন আদর্শ স্বামী, যুবকদের কাছে ছিলেন একজন আদর্শবান যুবক। এজন্য বলতে যাচ্ছি যুবক, তোমার জন্য আদর্শ কে? বলে আমার জন্য আদর্শ হচ্ছে শাহরুখ খান। কি দিয়েছে তোমাকে? 1 2 3 কেমন করে জুয়া খেলতে হয়। আমাদের যুবকেরা মোবাইলে জুয়া খেলে না, খেলে না? তোরা তো জুয়া খেলার শিক্ষা দিয়েছে, তোমার আদর্শ এরা হতে কি মারে কি করে? বলতে যাচ্ছি যুবক ভাই, আমার কথাগুলোকে মূল্যায়ন করো।
ভারতবর্ষের মাটিতে 90-এর দশকের একজন বিখ্যাত নায়িকা, যার নাম হচ্ছে রানী মুখার্জি, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, সারা পৃথিবীর 800 কোটি মানুষের মধ্য থেকে সর্বসেরা মহামানব আদর্শের দিক দিয়ে কাউকে যদি আপনাকে বাঁচতে বলা হয়, আপনি কাকে বেছে নেবেন? তিনি তখন বলেছিলেন, পৃথিবীর সর্বসেরা মহামানব হিসেবে আমাকে যদি কাউকে বাছাই করতে বলা হয়, তাহলে পরে আমি বেছে নেব নির্দ্বিধায় এমন একজন মানুষকে যার নাম হচ্ছে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের পকেটে টাকা আছে না নেই? জাতির জনক যাকে বলা হয় মহাত্মা গান্ধী, আমার রাসূল সম্পর্কে তিনি বলেছেন, সারা পৃথিবী যখন ছিল অন্ধকারে ডুবে, ঠিক সেই সময় আকাশের এক প্রান্তে এক উজ্জ্বল তারার আবির্ভাব হয়েছিল, উজ্জ্বল এক নক্ষত্রের আবির্ভাব হয়েছিল, যে নক্ষত্রের মিটিমিটি আলোয় সারা পৃথিবীতে আলোকিত হয়েছে। তিনি আর কেউ নন, বরং তিনি হচ্ছেন মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়ারল্যান্ডের একজন বিখ্যাত নাট্যকার, যার নাম হচ্ছে জর্জ বার্নার্ড, আমার রাসূল সম্পর্কে বলতে গিয়ে তিনি আবার বলেছেন, এ পৃথিবীর বুকে নারীর যখন কোনো সম্মান ছিল না, মেয়ে হলেই যখন তাকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলা হতো, ঠিক সেই সময় বিশ্বনবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হয়। আর তিনি নারীর সম্মান বাড়াতে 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 একেবারে মায়ের পায়ের নিচে জান্নাতের ঘোষণা যিনি দিয়েছেন, তিনি আর কেউ নন, বরং তিনি হচ্ছেন মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের সৌন্দর্য দেখবেন, আমার দিকে তাকান, একটু খালি অপেক্ষা করুন না, আজকে এমন এমন কথা বলবো অবাক হয়ে যাবেন আপনারা। ইসলামের শিক্ষা হচ্ছে যারা ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান আর মর্যাদা দেয় না, ফালাইসা মিন্না, ওরা আমার দলেরই নয়। তার মানে ইসলাম শিখিয়েছে ছোটকে স্নেহ করতে হয়, বড়দের সম্মান আর মর্যাদা দিতে হয়। যারা দেয় না, আমার রাসূল বলেছেন ওরা আমার দলের কখনো হতে পারে না। ভূমিকা অনেক লম্বা আছে, তবে আপনাদেরকে বলতে চাচ্ছি বন্ধু আমার, গান গাইতে গাইতে মৃত্যুবরণ করা আর ভালো কাজ করতে করতে মরা, অর্থাৎ কোরআন পড়তে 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 মরা, আল্লাহর কাছে দুটো কখনো সমান হতে পারে? মনে রাখবেন, ভালো কাজ করার চেষ্টা করুন, কে কখন চলে যাব কেউ বলতে পারবো না। এজন্য বলে থাকি, ঘুমিয়েছেন ঘুম ভাঙলে সকাল, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। মাটির নিচে গিয়ে যদি ভালো থাকতে চান, মাটির উপরে ভালো কাজ করে যান। মাটির নিচে গিয়ে যদি সত্যি ভালো থাকার মন থাকে বা ভালো থাকতে চান, মাটির উপরে ভালো কাজ করে যান। মাটির উপরে ভালো কাজ করবেন যত বেশি, মাটির নিচে গিয়ে ভালো থাকবেন তত বেশি। এর গ্যারান্টি বা নিশ্চয়তা দিয়েছেন পৃথিবীর সর্বসেরা মহামানব বিশ্বনবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এক বিষয় ভিত্তিক আলোচনা আমি বাধ্য, কারণ রাসূলের আদর্শ নিয়ে আজকে আমাকে বলতে বলা হয়েছে। সেজন্য যদিও অন্য কিছু বলার ইচ্ছা ছিল, কিন্তু আমি এক প্রকার বাধ্য, সে বিষয়ে আপনাদের কাছে আলোচনা আলোকপাত করতে হবে। আচ্ছা বলুন, রাসূলের আদর্শ সবাই একবার সবাই বলি মানবো ইনশাআল্লাহ।
মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন যিনি কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনার মতো মহত্তম চরিত্রের মানুষ পৃথিবীর বুকে আর কেউ কখনো হতে পারে না। নিশ্চয়ই আপনি একজন মহত্তম চরিত্রের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্র সম্পর্কে বলতে গিয়ে তিনি আবার নিজেই বলেছেন, বুইতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে চরিত্রের পূর্ণতা দান করে পাঠানো হয়েছে। এই পৃথিবীর বুকে চরিত্র হারা মানুষদের চরিত্র গঠন করার জন্য এসেছি। এজন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেছেন, ও আয়েশা শুনে নাও, আমার কোন প্রতিবেশী বা কোন মানুষ যদি আমার সম্পর্কে জানতে চায় আমি লোকটা কেমন, আমার ব্যবহার খানা কেমন, আমার চরিত্র খানা কেমন, কেউ যদি তোমার কাছে জানতে চায়, দিনের আলোতে যা দেখো, রাতের অন্ধকারে যা দেখো, মানুষ যদি জানতে চায় সব খুলে খুলে বর্ণনা করে দাও। স্বামী কেমন স্ত্রীর থেকে ভালো করে জানতে পারে? হ্যাঁ না বলেন একটু, সব থেকে ভালো কে জানে স্বামী কেমন? স্ত্রী, তাই তো নাকি? সেজন্য স্ত্রীকে বলা হচ্ছে, কেউ যদি আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করে, ও আয়েশা শুনে নাও, দিনের আলোতে যা দেখো, রাতের অন্ধকারে যা দেখো, সব খুলে খুলে বর্ণনা করে দাও। এই সেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখনই সমাজের কেউ জিজ্ঞেস করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র খানা কেমন, আমার রাসূলের চরিত্রের বর্ণনা দিতে গিয়ে তিনি বলেছেন, আল্লাহর কোরআনটা যেমন আমার রাসূলের চরিত্রটা হলো ঠিক সেরকম। সুবহানাল্লাহ বলবেন না? বলে কোরআনে আমার আল্লাহ যা বলে আমার রাসূল তাই করে, বেশিও করে না কমও করে না। তার মানে কোরআন নির্ভেজাল নির্ভুল, এর মধ্যে ভুল আছে নাকি? কথা বলে না, ভুল আছে নাকি? পৃথিবীর বুকে কোনো মায়ের বেটা আছে একটা অক্ষরে লাল কালি চালাতে পারে? কথা বলেন, পারে কি? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে, যদি আগুন লেগে যায়, পড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। একবার সুবহানাল্লাহ বলি, হারাবে নাকি? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায়, পড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনের হাফিজ, তারা ছাপিয়ে আসমানি বাণী, ছাপিয়ে আসমানি বাণী, বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। লিল্লাহে তাকবীর। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে ইনশাআল্লাহ। যারা মিটাতে আসবে আল্লাহ তাদেরকে মিটিয়ে দেবেন, তাই তো নাকি? আচ্ছা, যারা বসে আছেন একজনের নাম আছে, একজনের ছেলের নাম রেখেছেন ভালো করে, মানে মনের আনন্দে একজন ছেলের নাম রেখেছেন আবু জেহেল, হাত তুলুন। ছেলের নাম আবু জেহেল নেই, ফেরাউন নেই, কেন? এরা নবীদের সঙ্গে সব থেকে বেশি বিরোধিতা করেছে, এজন্য বাবা মা এই নামগুলো কখনো ছেলের নাম রাখতে চায় না। এজন্যই তো বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে বন্ধু আমার, শুধুমাত্র তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার রাসূলের চরিত্র সম্পর্কে কথা বলতে গিয়ে বন্ধু আমার, পৃথিবীর নামি দামি যারা লোক তারা পর্যন্ত আমার রাসূলের পৃথিবীর বুকে সুন্দর করে সার্টিফিকেট দিয়েছেন চরিত্রের। লক্ষ্য করে দেখবেন, একখানা কথা বলছি, আমেরিকান একজন বিখ্যাত লেখক যার নাম হলো বন্ধু আমার H.M. Hart, Michael Hart, যিনি একটা বই লিখেছেন, বিশাল বড় মোটা বই, মোবাইলের প্লে স্টোরে বইটা এখন পাওয়া যায়, যার নাম হচ্ছে বাংলায় শতমনীষী, কিন্তু ইংরেজিতে বইটার নাম হলো দ্য 100, 100 মানুষের জীবনী লেখা হয়েছে। আমার বন্ধুরা, যে মানুষটা জীবনী লিখছেন সেই মানুষটা হলেন একজন খ্রিস্টান ধর্মের, খ্রিস্টান পরিবারের খ্রিস্টান লোক, একজন বিখ্যাত একজন লোক, দামি দামি একজন আমেরিকান লেখক। তিনি 100 জন মানুষের জীবনী সুন্দর করে সেখানে লিখেছেন। বইটা যেদিন প্রকাশ হচ্ছে, খ্রিস্টান ধর্মের মানুষেরা মনের আনন্দে বইখানা কিনতে শুরু করেছে। কিন্তু বইয়ের ভূমিকার পরে বন্ধু আমার মনে বড় আশা করেছিল 100 জন মানুষের মধ্যে সর্বপ্রথম যে মানুষের নামটা আমরা লক্ষ্য করব তিনি হলেন যীশু খ্রিস্ট। কিন্তু তারা সবাই হতবাক হয়ে গেল, কি ব্যাপার, বইয়ের ভূমিকার পরে যে মানুষের নাম আমরা লক্ষ্য করলাম তিনি কিন্তু যীশু খ্রিস্ট নয়, বরং তিনি হলেন মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাংবাদিক জিজ্ঞেস করলো, ভাই মাইকেল হার্ট, এই যে হার্ট কি ব্যাপার? তোমার বাবা খ্রিস্টান, তুমি খ্রিস্টান, একজন খ্রিস্টান মানুষ হওয়ার পরে ভূমিকার পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামখানা কেন? আমার বন্ধুরা উত্তর দিতে গিয়ে তিনি এবার বলতে শুরু করেছেন, ভাই সাংবাদিক শুনে নাও, আমি অনেক চেষ্টা করেছিলাম আমার যীশু খ্রিস্টের নামটা সবার প্রথমে নিয়ে আসা, কিন্তু যতবার আমি তার নামটা লিখতে চেয়েছি আমার বিবেক আমাকে বাধা দিয়েছে, ভুল হয়ে যাবে, এটা ঠিক হবে না।